শিক্ষার্থীরা, আজকে আমাদের লেকচার 4, চ্যাপ্টার নাম্বার 21 এর এ। তো দেখো, আমাদের যে এরিয়াটা বের করতে দিয়েছে এক্সাম্পল 16 Titash প্রকাশনীর বইয়ের, সেটা হচ্ছে ফাইন্ড the common area. কেমন? এখানে বলতেছে কমন এরিয়া বের করতে হবে, মানে কমন এলাকা। আচ্ছা, এটা হচ্ছে common area bounded by the parabolas. দুইটা প্যারাবোলা দিয়েছে, একটা প্যারাবোলা হচ্ছে y square equals to 4x, এটা হচ্ছে প্যারাবোলা, এবং হচ্ছে x square equals to 4y। এই দুইটা প্যারাবোলার বের করতে হবে যে কমন এরিয়া। কেমন? তো এখন চিন্তা করো, তো আমি যদি দুইটা এলাকার কমন এরিয়া বের করতে চাই, হিসাব করো, দেখো আমরা জানি কি যে যদি এই কার্ভটার কথা চিন্তা করি, এই কার্ভের কথা চিন্তা করি, দেখো এখানে ওয়াই এর উপরে পাওয়ারটা কি আছে? ওয়াই এর উপরে পাওয়ারটা আছে ইভেন নাম্বার। হ্যাঁ, ওয়াই এর উপরে পাওয়ার হচ্ছে ইভেন নাম্বার। তো আমরা জানি যদি কোনো ইকুয়েশনে বা কোনো কার্ভে যদি ওয়াই এর উপরে ইভেন নাম্বার থাকে, অথবা ইকুয়েশনে ওয়াই এর জায়গায় তুমি ওয়াই এর জায়গায় পজিটিভ ওয়াই অথবা ওয়াই এর জায়গায় যদি নেগেটিভ ওয়াই বসাও, এবং ওয়াই এর উপরে যে পাওয়ারটা থাকবে সেটা যদি ইভেন নাম্বার হয়, তাহলে সেই কার্ভটা হবে symmetric about x axis, symmetric x axis, x axis. ঠিক আছে? এটা কিন্তু আমরা আগের লেকচারগুলোতে দেখেছিলাম। তো এক্স এক্সিস এর রেসপেক্টে সিমেট্রিক মানে কি, সেই এক্স অক্ষের সাপেক্ষে যতটুকু উপরে অথবা নিচে, উপরের এলাকা এবং নিচের এলাকা সমান পরিমাণ এলাকা দখল করবে। কেমন? তো এখানে ঠিক এটা তাই। দেখো, তুমি ওয়াই এর জায়গায় যদি প্লাস ওয়াই বসাও অথবা ওয়াই এর জায়গায় যদি মাইনাস ওয়াই বসাও, ইকুয়েশন কিন্তু সেম টু সেম আনচেঞ্জড থাকে। হ্যাঁ, ইকুয়েশন আনচেঞ্জড থাকবে, আনচেঞ্জড লিখলাম হচ্ছে আনচেঞ্জড, আনচেঞ্জড, ক্লিয়ার? আর এই ইকুয়েশনটার কি অবস্থা দেখো, এইটা হচ্ছে এমন একটা ইকুয়েশন যে এখানে কিন্তু ইভেন নাম্বারটা কার উপর আছে? এক্স এর উপর আছে হচ্ছে ইভেন নাম্বার। হ্যাঁ, তো আমরা জানি যে কোনো ইকুয়েশনে যদি এক্স এর উপর ইভেন নাম্বার থাকে এবং যদি কি হয় যে এক্স এর ভ্যালু তুমি যদি পজিটিভ এক্স অথবা এক্স এর ভ্যালু যদি নেগেটিভ এক্স বসাও এবং সেটা যদি আনচেঞ্জড হয়, ইকুয়েশন যদি কি হয় আনচেঞ্জড, ইকুয়েশনের কোনো প্রকার চেঞ্জ হবে না, কোনো প্রকার চেঞ্জ হবে না, এবং এক্স এর উপরে যে পাওয়ারটা থাকবে সেই পাওয়ারটা হবে even number, even number বা জোড় সংখ্যা। তাহলে সেই কার্ভ বা সেই ইকুয়েশন হবে, সেই গ্রাফটা হবে symmetric about y axis, symmetric about y axis, y axis. ঠিক আছে? তো এখন যদিও আমরা ইকুয়েশনগুলো জানি মোটামুটি, কারণ এগুলো প্যারাবোলার ইকুয়েশন, প্যারাবোলার ছবিগুলো আমাদের মোটামুটি একটা আইডিয়ার মধ্যে আছে, তারপরে এই বিষয়গুলো আমাদেরকে জানা দরকার যে কোন কোন ইকুয়েশনগুলো ওয়াই অ্যাক্সিসের রেসপেক্টে সিমেট্রিক, কোন কোন ইকুয়েশনগুলো এক্স অ্যাক্সিসের রেসপেক্টে সিমেট্রিক। তো ঠিক আছে, আমি গ্রাফ দুটো ড্র করলাম, খেয়াল করো। প্রথম যে গ্রাফটা, সেই গ্রাফটা হচ্ছে আসলে এরকম অনেকটা দেখতে, y square equals to 4x, গ্রাফটা হচ্ছে এই দিক দিয়ে যাবে, এটা হচ্ছে গ্রাফ। দেখো y square equals to 4x, y square equals to 4x। হ্যাঁ, তো এই দিকটা একটু মুছে দিলাম, একটু কার্ভটা ঠিকঠাক মতো নিলাম যে এইটা হচ্ছে আমাদের y square equals to 4ax graph. হ্যাঁ, y square equals to 4x graph. R x square equals to 4ay গ্রাফটা কেমন হবে এটা তো বলেছিলাম যে x এর মানটা, হ্যাঁ, x এর উপরে যেহেতু ইভেন নাম্বার, তাহলে এটা হচ্ছে x axis, এটা হচ্ছে আমাদের ওয়াই এক্সিস, ওয়াই এক্সিস। আচ্ছা, তো এখন এই ইকুয়েশন ইভেন নাম্বারটা কার উপর আছে? এক্স এর উপর ইভেন নাম্বার আছে, এবং এক্স এর জায়গায় যে এক্স এর উপর ইভেন নাম্বার এবং এক্স এর জায়গায় তুমি প্লাস এক্স অথবা মাইনাস এক্স যাই বসাও না কেন, ইকুয়েশন কিন্তু কি থাকে? আনচেঞ্জ থাকে। তো এইটার গ্রাফটা তো আমরা জানি, এই গ্রাফটা এদিক দিয়ে চলে যাবে, ক্লিয়ার? দেখো এই গ্রাফটা, এই যে y square equals to 4x, এটা কিন্তু এক্স অক্ষের সাপেক্ষে প্রতিসম, অর্থাৎ এই গ্রাফের এই উপরের এলাকা, উপরের এই দিকের এলাকা এবং নিচের দিকের এলাকাটা এক্স অক্ষের সাপেক্ষে সেম থাকবে, একই রকম এলাকা হবে, সমান পরিমাণ এলাকা দখল করবে। আবার দেখো x square equals to 4y, এটার এক্স এর উপরে পাওয়ার ইভেন নাম্বার এবং হচ্ছে এক্স এর জায়গায় তুমি পজিটিভ এক্স বসাও অথবা নেগেটিভ এক্স বসাও, তুমি যাই বসাও না কেন ইকুয়েশন আনচেঞ্জড। এবং এই ইকুয়েশনটা, পরের যে ইকুয়েশনটা লিখলাম সেটা হচ্ছে আসলে এইটা, x square equals to 4ay, x square equals to কত? 4ay। তো এই ইকুয়েশনটা কিন্তু দেখো, এই যে ইকুয়েশনটা, এই কার্ভটা এই ওয়াই এক্সিস এর রেসপেক্টে এই দিকে যতটুকু এলাকা দখল করতেছে, এই দিকেও ঠিক সমান পরিমাণ এলাকা দখল করতেছে। এই জন্য এই গ্রাফটা বা এই কার্ভটা ওয়াই এক্সিস এর রেসপেক্টে সিমেট্রিক। সিমেট্রিক মানে হচ্ছে দুই দিক থেকে সমান পরিমাণ এলাকা নিবে। তো ঠিক আছে, এই কথাগুলো লিখে নিতে হবে যে, তো আমি এই ইকুয়েশনটাকে ধরে নিলাম, এইটাকে ধরে নিলাম হচ্ছে 1 নম্বর ইকুয়েশন, এইটাকে ধরে নিলাম হচ্ছে আমি 2 নম্বর ইকুয়েশন, ঠিক আছে? তো লিখলাম যে here curve one, লিখলাম যে কার্ভ ওয়ান is, এই যে 1 নম্বর কার্ভ ছিল এইটা, এক নম্বর কার্ভ বা here curve one is symmetric about x axis, x axis. কেন এক্স এক্সিস তার ব্যাখ্যাগুলো কিন্তু ছবি আকার আগে দিয়েছি। আর curve two is symmetric, এই কার্ভটা হচ্ছে সিমেট্রিক অ্যাবাউট y axis, ঠিক আছে? তো এখন দুইটা কার্ভ তো অবশ্যই কি হবে, তারা পরস্পরকে ছেদ করে যাচ্ছে। দেখো তারা এই পয়েন্টে ছেদ করতেছে এবং এই পয়েন্টে ছেদ করতেছে। এখন আমাকে পয়েন্ট অফ ইন্টারসেকশন বের করতে হবে, তারা কোন কোন পয়েন্টে ছেদ করে এবং কোন কোন পয়েন্ট দিয়ে তারা কাট করে বা পাসিং থ্রু পয়েন্টগুলো কোন কোন পয়েন্ট দিয়ে তারা পাস করে, সেই পাসিং থ্রু পয়েন্টগুলো আমাদেরকে বের করতে হবে। তো আমরা জানি কি দুইটা ইকুয়েশন বা দুইটা কার্ভের পাসিং থ্রু পয়েন্ট বের করার জন্য কি করতে হয়, দুইটা ইকুয়েশনকে সলভ করতে হয়, কেমন? তো আমি লিখলাম যে now solve 1 and 2, 1 and 2 we have, হ্যাঁ। তো 1 এবং 2কে আমরা সলভ করবো। তো 1 এবং 2কে সলভ করার জন্য একটা কাজ করি, আমি এখানে খেয়াল করো যে y এর যে ভ্যালু আছে, তুমি এই y square মনে করো আমি x এর ভ্যালু বের করতে চাচ্ছি। তো x এর ভ্যালু যদি বের করতে চাই তাহলে y স্কয়ারের ভ্যালু কত আছে এখানে 4x, তাই না? তো একটা কাজ করি, তুমি এটাকে এভাবে লিখো যে ইকুয়েশন 1, ইকুয়েশন 1 থেকে আমি কত পাই বলতো? ইকুয়েশন 1 থেকে পাচ্ছি, আচ্ছা ইকুয়েশন 1 থেকে না লিখে তুমি 2 থেকে লিখো, তাহলে সুবিধা হবে। তাহলে 2 থেকে লিখলে কত হবে? আচ্ছা হচ্ছে x square equals to 4y। তুমি এখান থেকে ওয়াই ভ্যালুটা বের করে ফেলো, ওয়াই ভ্যালু হচ্ছে x square divide by 4a। এখন তুমি ওয়াই এর ভ্যালুটা তুমি ইকুয়েশন 1-এ বসিয়ে দাও, তাহলে তুমি এক্স এর মান পেয়ে যাবে। তাহলে কত হবে যে ইকুয়েশনটা ছিল y square equals to 4x, তুমি লিখতে পারো যে ওয়াই এর ভ্যালু বের করেছে কত? ওয়াই এর ভ্যালু বের করেছে x square by 4a। তো লিখো x square by 4a, তার উপরে হচ্ছে কত? স্কোয়ার। আর এখানে কত আছে? এখানে আছে হচ্ছে 4ax। তাহলে কি অবস্থা হবে? এখানে হবে x to the power 4, আর এখানে হচ্ছে 4a square, that means হচ্ছে 16a square, 16 square equals to 4ax equals to কত? 4ax। আচ্ছা, তো এখানে পরের লাইনটা কত লিখতে পারি চিন্তা করো। এখানে লিখতে পারি যে x to the power 4 is equals to 4 16 কত? 4 16 64, 64, কেমন? আর এ আর এ স্কোয়ার গুণ করলে কত হবে? এ আর এ স্কোয়ার গুণ করলে হবে a cube, a cube x, এখানে আছে কত? এক্স। তো এরপর লাইনটা কেমন হবে? এরপর লাইনটাকে আমি এভাবে লিখতে পারি যে আমি যদি এই পাশে ক্যালকুলেশন করি, লিখতে পারি যে x to the power 4, তো তাহলে x to the power 4 minus 64 a cube x equals to 0। তাহলে তুমি একটা এক্স কমন নিয়ে ফেলো, একটা এক্স কমন নিলে কত হয় এখানে? এক্স কিউব মাইনাস হচ্ছে 64 মাইনাস 64, এক্স কমন করলে এখানে হবে a cube equals to 0। সুতরাং আমি পেয়ে গেলাম এক্স ইকুয়ালস টু 0। এখন এইটা ইকুয়ালস টু আবার 0 হবে, তো সুতরাং x cube minus 64 a cube equals to 0, that means x cube equals to 64 a cube. তাহলে এক্স কিউব ইকুয়ালস টু কত? 4a whole cube, 4a whole cube. তো এখান থেকে তুমি খুব সহজে এক্স এর মানটা পেয়ে যাচ্ছ। এক্স এর ভ্যালু কত? এক্স এর ভ্যালু হচ্ছে 4a। তাহলে আমি দুইটা ভ্যালু পেলাম, একটা হচ্ছে এক্স এর ভ্যালু 0 আর একটা হচ্ছে এক্স এর ভ্যালু 4a। তো এখন এই এক্স এর ভ্যালু 0 এবং হচ্ছে এক্স এর ভ্যালু 4a, তুমি যে কোনো একটা ইকুয়েশন বসাই দিলে তুমি এবার কার মান পেয়ে যাবা? তুমি এবার ওয়াই এর মান পেয়ে যাবা। তো ওয়াই এর মান যদি পেতে চাই, আমি এখানে লিখলাম, এই যে এখান থেকে এই পাশে লিখতেছি, খেয়াল করো। দেখো এখানে এক্স এর ভ্যালু 0, ইকুয়েশন 1-এ তুমি ইনপুট করে দাও। তো ইকুয়েশন 1-এ যদি আমি ইনপুট করি, চিন্তা করো তো ওয়াই স্কোয়ার ইকুয়ালস টু এই যে at x equals to 0, তাহলে এক্স এর মান যখন 0 বসাবো তখন ওয়াই স্কোয়ার মান কত হবে? 0 হবে। That means Y এর ভ্যালুটা 0, ওয়াই এর ভ্যালুটা 0। এবার তুমি এক্স এর ভ্যালু 4 এ ইনপুট করো, তাহলে এক্স ইকুয়ালস টু যখন 4a তখন এক নং ইকুয়েশন থেকে কত পাচ্ছি দেখো তো, y square equals to 4a, y square equals to 4a, x এর ভ্যালু আছে 4a, তো লিখো হচ্ছে 4a। তাহলে y square equals to 4a square, 4a square, that means y এর ভ্যালু হচ্ছে 4a, Y এর ভ্যালু কত? 4a। তো দেখো আমি সবগুলো ভ্যালু আসলে পেয়ে গেলাম যে এক্স এর ভ্যালু যখন 0 তখন ওয়াই এর ভ্যালুটা 0, ওয়াই এর ভ্যালুটা 0। আবার যখন দেখো এক্স এর ভ্যালুটা যখন 4a তখন ওয়াই এর ভ্যালুটা কত? ওয়াই এর ভ্যালুটা হচ্ছে 4a। তো আমি আসলে সবগুলা পয়েন্ট মোটামুটি পেয়ে গেলাম যে সে কোথায় কোথায় আসলে কাট করতেছে। তো তার কাটিং পয়েন্টগুলো আসলে কোথায় কোথায় বলতো? তার কাটিং পয়েন্টগুলো হচ্ছে অ্যাকচুয়ালি এই যে এখানে পয়েন্ট, এই যে এক্স এর ভ্যালু মূল বিন্দুতে এক্স এর ভ্যালু যখন 0 তখন ওয়াই এর ভ্যালুটা তখন 0। আবার দেখো এক্স এর ভ্যালুটা যখন 4a, এই যে এখানে এই পয়েন্টটাকে ধরে নিলাম হচ্ছে এই পয়েন্ট, এই যে এটাকে এই পয়েন্ট নাম দিলাম। এক্স এর ভ্যালু যখন 4a তখন ওয়াই এর ভ্যালুটাও কত? ওয়াই এর ভ্যালুটাও 4a। এই যে এক্স এর ভ্যালু যখন 4a তখন ওয়াই এর ভ্যালু 4a। তো এর মানে আসলে কি? মানে হচ্ছে তুমি যদি এই বরাবর একটা লম্ব টানো তাহলে মূল বিন্দু থেকে এই পয়েন্ট পর্যন্ত এই এতটুকু ডিস্টেন্স, এতটুকু ডিস্টেন্স হচ্ছে 4a পরিমাণ। আবার এখান থেকে এতটুকু ডিস্টেন্স, এইটা হচ্ছে কত ইউনিট? 4a unit. এগুলো হচ্ছে আমাদের ডিস্টেন্স বা আমি ইকুয়েশনের জন্য ভুজ এবং কোটি বের করে ফেললাম, কেমন? তো আমি এই পাশটা মুছে দিচ্ছি, এগুলোর আমার প্রয়োজন নাই, পরের পার্টটাতে যাচ্ছি। আচ্ছা, তো এখন আমি তো আমার অ্যাকচুয়ালি এরিয়া বের করতে হবে কতটুকুর? আমাকে এরিয়া বের করতে হবে টোটালি এই দুইটা এলাকার, এই যে এই কার্ভ এবং হচ্ছে এই কার্ভের এই মধ্যবর্তী এলাকাটা বের করতে হবে, মধ্যবর্তী ক্ষেত্রফলটা বের করতে হবে, ক্লিয়ার? তো এই মধ্যবর্তী ক্ষেত্রফল বের করার জন্য আমি একটা কাজ করব, আমি টোটাল এই এখান থেকে এই এরিয়ার মধ্যে থেকে আমি এখান থেকে ছোট্ট একটা স্লাইড নিব, এই এতটুকু অংশ স্লাইড নিচ্ছি, এই যে এই অংশটুকু নিলাম আর হচ্ছে এই অংশটুকু নিলাম, এই একটা স্লাইড নিচ্ছি। যেহেতু এটা এক্স এক্সিস, এক্স এক্সিস হলে অবশ্যই এটা কত হবে? এটা হবে ডিএক্স, এই ছোট্ট অংশটুকু হবে ডিএক্স। তো এই স্লাইডটা কিন্তু এত ছোট, এটা এত ছোট করে নেওয়া হবে যেন এই উপরের এই যে এই অংশটুকু, এই বক্ররেখাগুলো আসলে কিসে পরিণত হয়ে যায়? সরলরেখায় পরিণত হয়ে যায়। তাহলে আসলে এই অংশটাও ডিএক্স এ পরিণত হবে, এটাও কিসে পরিণত হবে? ডিএক্স এ পরিণত হবে। তো এখন আমার অ্যাকচুয়ালি টোটাল এই এতটুকুর ক্ষেত্রফল দরকার নাই, আমার আসলে ক্ষেত্রফল দরকার কতটুকু? এই স্লাইডের আমার আসলে এই অংশটার ক্ষেত্রফল দরকার, এই যে এই অংশটুকু, এই অংশটুকুর ক্ষেত্রফল দরকার। দেখো এই অংশটুকু, এই এতটুকু ক্ষেত্রফল আমি নিব, এতটুকু। কেন? কারণ দুইটা এলাকা, দুইটা কার্ভ মিলে আসলে আমার এই এতটুকু এলাকা আমার দরকার। হ্যাঁ, দুইটা কার্ভের জন্য আমার হচ্ছে এতটুকু কার্ভ দরকার। তো এখন চিন্তা করো এই কার্ভের যে অংশগুলো আছে সেটা কিভাবে কাট করে হিসাব করো। দেখো তুমি চিন্তা করো, এইটা ডিএক্স, এই যে এতটুকু অংশ ডিএক্স, তাহলে এইটাও কি হয়ে যাবে? ডিএক্স হয়ে যাবে, কারণ আমি তো এত ছোট স্লাইড নিব যে বক্ররেখাগুলো কিসে পরিণত হবে? সরলরেখায় পরিণত হবে। তাহলে পুরো এই যে এতটুকু অংশ, এই যে এই স্লাইডের এই এতটুকু অংশ হচ্ছে আমাদের একটা দৈর্ঘ্য, এটা তো প্রস্থ, এইটা একটা দৈর্ঘ্য, আবার এখানে এতটুকু হচ্ছে একটা দৈর্ঘ্য। তো এখন চিন্তা করো, প্রথম যে দৈর্ঘ্যটুকু আছে, হ্যাঁ, প্রথম যে দৈর্ঘ্যটুকু আছে এই এতটুকু দৈর্ঘ্য, এই এতটুকু দৈর্ঘ্য, এইখান থেকে এই দৈর্ঘ্য পর্যন্ত এলাকাটা কোন দৈর্ঘ্যের, এই অংশটা কার কোন কার্ভের উপর পড়ছে? এই অংশটা পড়ছে এই কার্ভের উপরে, এই যে এই কার্ভের উপরে পড়ছে, এই যে y square equals to x square equals to, দুঃখিত, এই যে এই কার্ভটা, এই কার্ভটা হচ্ছে কোনটা? Y square equals to 4x। তাহলে এইখান থেকে এটার উচ্চতাটা বের করবো কিভাবে? এই y square equals to 4x থেকে তার উচ্চতাটা বের করে নিব। তাহলে ধরে নিচ্ছি যে হেয়ার লিখলাম যে here Y square equals to 4x। তাহলে এখান থেকে তুমি ওয়াই এর মানটা বের করো। তাহলে ওয়াই এর মানটা যদি বের করি, আমি তো এই দিকটা, এই উচ্চতা এতটুকু কিন্তু পজিটিভ, যদি এই দিকে নিতাম তাহলে তো নেগেটিভ, তাই আমি পজিটিভটা কাউন্ট করবো। তাহলে ওয়াই এর ভ্যালু কত হবে? √4ax। তাহলে ওয়াই ভ্যালুটা কি দাঁড়াবে কত? 2 root over x, 2 root over x। তাহলে এইটা, এই এতটুকু উচ্চতা, এই ওয়াই, এটাকে ধরে নিলাম হচ্ছে ওয়াই ওয়ান, ওয়াই ওয়ান এটাকে লিখলাম পাশে সে, এটাকে ওয়াই ওয়ান ধরে নিলাম। এবার এইখান থেকে এতটুকু, এই উচ্চতাটুকু হচ্ছিল আমাদের কত? Y one. তাহলে এইখান থেকে এতটুকু উচ্চতা বা এইখান থেকে এতটুকু উচ্চতা, এই উচ্চতাটুকু কোন কার্ভের সাথে কানেক্টেড? এই উচ্চতাটুকু কানেক্টেড হচ্ছে এই কার্ভের সাথে, এই নিচের কার্ভের সাথে, এই নিচের কার্ভের সাথে কানেক্টেড, এই নিচের এই কার্ভটা। তার নিচের এই কার্ভটা কোনটা? নিচের এই কার্ভটা হচ্ছে x square equals to 4ay। তাহলে এখানে লিখলাম যে again x square equals to 4ay। তাহলে এইখান থেকে উচ্চতা আর এখান থেকে এতটুকু উচ্চতা, এখান থেকে উচ্চতাটা বের হবে ওয়াই এর কাছ থেকে। তো লিখলাম y equals to x square divide by 4a, x square divide by 4a। এটাকে লিখে নিলাম হচ্ছে ওয়াই টু, সে ধরে নিলাম এটা হচ্ছে ওয়াই টু। তো আমার অ্যাকচুয়ালি আমি যেহেতু এইখান থেকে এতটুকু ক্ষেত্রফল বের করব এবং এই অংশের, এই যে এই বক্ররেখার এই অংশের, তাহলে আমার প্রতিটা জায়গাতে এই এতটুকু করে করে স্লাইডের ক্ষেত্রফল লাগবে, এই এতটুকু, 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 এরকম অনেকগুলো স্লাইড নিতে পারবো 0 থেকে কোন রেঞ্জের মধ্যে, 4a রেঞ্জের মধ্যে এক্স এর রেসপেক্টে। তো তাহলে এই স্লাইডের এই যে এতটুকু অংশ, এইখান থেকে এই অংশটুকু বা এইখান থেকে এই অংশটুকু, এই অংশটুকুর মানটা আসলে কত? এই অংশটুকুর মান হবে এই যে এতটুকু হচ্ছে ওয়াই ওয়ান, এতটুকু হচ্ছে কত? Y two. তাহলে ওয়াই ওয়ান থেকে যদি আমি ওয়াই টুটা বিয়োগ করি তাহলে আমি এতটুকু পাচ্ছি। তাহলে এই স্লাইডের এই দৈর্ঘ্যটুকু হবে ওয়াই ওয়ান মাইনাস হচ্ছে y two, y one minus হচ্ছে ওয়াই টু। এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য, আর এইটা প্রস্থ ডিএক্স, এই ডিএক্সটা এখানে, এই ডিএক্সটা এখানে। তাহলে এই যে স্লাইডটা যে আমি নিলাম, এই স্লাইডের ক্ষেত্রফল তাহলে কত হবে? স্লাইডের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে স্লাইডের ক্ষেত্রফল কত হবে? Y one minus y two into হচ্ছে ডিএক্স, ইন্টু হচ্ছে ডিএক্স। এই যে এই ছোট্ট স্লাইডের ক্ষেত্রফল। এখন এই রেঞ্জ থেকে এই রেঞ্জ পর্যন্ত, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত আমি এরকম স্লাইড তো অনেকগুলো নিতে পারবো, তাই সবগুলো স্লাইডের যোগফল হচ্ছে ইন্টিগ্রেশন কত লিমিট থেকে কত লিমিট? 0 থেকে 0 থেকে হচ্ছে কত লিমিট বলো তো? 4a limit. বুঝতে পারলাম? তো এখন তুমি এখানে লিখবা, এগুলো তো তুমি লিখবা অবশ্যই। এরপরে তুমি এখান থেকে লেখা শুরু করবা যে, এখান থেকে লিখবা যে now the area, now area, area equals to, now area equals to 0 to 4 a y1 minus y2 into হচ্ছে dx। তো y1 এর ভ্যালুগুলো তো মুছে দিচ্ছি, এগুলো আমার একটু দরকার ছিল। আচ্ছা আমি আবার লিখে নিচ্ছি। তো বলো কত হবে এখানে? y1 এর ভ্যালু কত ছিল? y1 এর ভ্যালু ছিল হচ্ছে আচ্ছা, এখান থেকে আবার বের করে নিচ্ছি y square equals to 4ax, তাহলে ওয়াই এর ভ্যালু হচ্ছে কত? 2 রুট ওভার এ এক্স। হ্যাঁ, এটা হচ্ছিল আমাদের ওয়াই ওয়ান। আর ওখান থেকে x square equals to 4ay, তাহলে ওয়াই এর ভ্যালু হচ্ছে x square by 4a, এটা হচ্ছে আমাদের ওয়াই টু। তাহলে আমাদের টোটাল এরিয়াটার কি অবস্থা হয়? 0 থেকে 4a, 0 থেকে 4a। আচ্ছা, ওয়াই ওয়ান মাইনাস হচ্ছে ওয়াই টু, তাহলে ওয়াই ওয়ানের ভ্যালু হচ্ছে কত? 2 2 root over a into 2 root over a into x minus minus x square by কত? 4a, minus x square by 4a into হচ্ছে ডিএক্স। তো অ্যাকচুয়ালি আমাদের এই ইন্টিগ্রেশনের যে ক্ষেত্রফল হবে বা এই ইন্টিগ্রেশনের যা মান হবে সেইটাই হচ্ছে আসলে এখান থেকে এই এতটুকু অংশের ক্ষেত্রফলের দৈর্ঘ্য বা ক্ষেত্রফলের মান। হ্যাঁ, তো এটা এখন আমরা সলভ করব। তো সলভ করার জন্য আমি এখানে লিখতেছি। আচ্ছা, খেয়াল করো, তো এখানে কত আছে? এখানে চিন্তা করো যে ইন্টিগ্রেশন করার পূর্বে তুমি এখানে একটা লসাগু নিয়ে নাও, লসাগু নিলে ভালো হবে। তো লিখলাম যে 0 টু 4a, আচ্ছা কত আছে এখানে? 4a, তো লিখলাম এখানে হচ্ছে 4a, 4a যদি লসাগু নেই তাহলে এখানে কত হবে? 2 ইন্টু, এই যে 2 ছিল আগে, তো 2 এর সাথে 4 এটা গুণ হয়ে যাবে, 2 ইন্টু 4a, উপরে ছিল হচ্ছে রুট ওভার এ ইন্টু হচ্ছে এক্স মাইনাস কত আছে বলতো? এখানে তো 4a লসাগু, তাহলে এখানে কত হবে? এক্স স্কোয়ার ইন্টু হচ্ছে ডিএক্স, ইন্টু হচ্ছে ডিএক্স। আচ্ছা, তো এখন এখানে কি অবস্থা হয় দেখো তো, এই 1 বাই 4 এ আছে না, এই 1 বাই 4 এ কে তুমি ইন্টিগ্রেশনের বাইরে নিয়ে আসো, কারণ এটা হচ্ছে কনস্ট্যান্ট, এটা হচ্ছে কনস্ট্যান্ট। আচ্ছা, তো এখানে কত হয়? 0 থেকে 4a, বাকি আছে কত? 8a, 4 দুগুণে 8a, আর এখানে রুট ওভার এ, তাহলে লিখতে পারি রুট ওভার এ ইন্টু হচ্ছে রুট ওভার এক্স ইন্টু হচ্ছে রুট ওভার এক্স মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার ইন্টু হচ্ছে ডিএক্স। মানে আমি চাচ্ছি যে আমি এমনভাবে ইন্টিগ্রেশন করব যেন নিচে কোনো কি না থাকে, হর না থাকে। তো আমি সবগুলোকে ক্যালকুলেশন করে এটাকে কনস্ট্যান্ট হিসেবে বের করে দিলাম। আচ্ছা, তো এরপরে কি অবস্থা হয়? আচ্ছা, এই পাশটা মুছে দিলাম। তো এখন চিন্তা করো যে এখানে যদি আমি ইন্টিগ্রেশন করি তাহলে 1 by 4a 0 to 4a, R integration যদি করি তাহলে ইন্টিগ্রেশন সাইন উঠে যাবে। আচ্ছা বলো এখানে কত হবে? 8a root over a, তো রুট এক্স, চিন্তা করো রুট এক্স আছে, তো রুট এক্স কে ইন্টিগ্রেশন করলে কত হবে? আমরা জানি যে ইন্টিগ্রেশন অফ রুট এক্স মানে কত? X to the power half into হচ্ছে ডিএক্স। তো ফলাফলটা হবে x to the power half plus one divide by half plus one. তো এর ভ্যালু আসলে কত হবে? যে x to the power 3 by 2 divided by হচ্ছে x to the power 3 by 2, x to the power 3 by 2 divided by 3 by 2। আচ্ছা, আর এখানে কত হবে? Minus x cube divided by x cube divide by হচ্ছে 3। আপার লিমিট হচ্ছে 4a, lower limit হচ্ছে 0। হ্যাঁ, তো ইন্টিগ্রেশন অফ এই যে x square dx, x square করলে কত হবে? X to the power 2 plus 1 divide by 2 plus 1, তাহলে 2 প্লাস 1 হলে উপরে 3, নিচে কত পাওয়ার হচ্ছে নিচে ভ্যালু হচ্ছে 3। ওকে, তো এরপরে পরের লাইনটা যদি এখানে লিখি যে 1/4a, চিন্তা করো এই টুটা উপরে উঠে এখানে চলে আসবে, that means 16a root over a। নিচে কত আছে? নিচে আছে 3। আচ্ছা লিখো, সমস্যা নেই। X to the power 3/2, নিচে হচ্ছে 3 মাইনাস এখানে কত আছে? এখানে 3, তার উপরে এক্স কিউব, 0 থেকে 4a। তো দেখো এই ইন্টিগ্রেশনের বা এই ভ্যালুর এখানে আবার কত আমি বের করে নিয়ে আসতে পারি কমন নিয়ে, সেটা হচ্ছে 3টাকে বের করে নিয়ে আসতে পারি, এই 3টাকে। তো 3টাকে যদি বের করে নিয়ে আসি, এখানে লিখতে পারবো, উপরে লিখতেছি, আচ্ছা এগুলো মুছে দিলাম। আচ্ছা, তো 3টাকে যদি বের করে নিয়ে আসি তাহলে কত হয়? 1/4a। তাহলে 3 যদি বের করে নিয়ে আসি তাহলে কত হবে? 1 divided by 12a, 1 divided by 12a। আচ্ছা এখানে কত হয়? 16a root over a, উপরে আছে হচ্ছে x to the power 3/2 minus x cube, minus হচ্ছে এক্স কিউব। আচ্ছা উপরে পাওয়ার হিসাবে আছে 4a, নিচে আছে 0। তো এরপরের লাইনটা হচ্ছে 1/12a, upper limit আর লোয়ার লিমিট অ্যাপ্লাই করবো, কেমন? তো এখানে আপার লিমিট কত আছে? 4a, দুই জায়গাতেই আপার লিমিট 4a use করবো এক্স এর জায়গায়, that means 16a root over a into হচ্ছে 4a, তার উপরে হচ্ছে 3/2, কেমন? মাইনাস হচ্ছে 4a, তার উপরে হচ্ছে কিউব। এখন লোয়ার লিমিট এখানে ইউজ করে লাভ নাই, কারণ এক্স এর মান যদি 0 বসাই এটাও 0 হয়ে যাবে, এটাও 0 হয়ে যাবে, সেটা আর অ্যাপ্লাই করার দরকার নেই। তো আমরা জানি কি, আমরা জানি হচ্ছে a to the power 3/2 থাকলে তাকে কি লেখা যায়? এ রুটে লেখা যায়। তাহলে এখানে 4a to the power 3/2 যেহেতু আছে, এটাকে লিখতে পারবো 4a root over 4a। আচ্ছা, তো এখানে আছে 1/12a 16a root over a, এটাকে লিখলাম হচ্ছে 4a root over 4a minus হচ্ছে 4a cube. তো 4a cube actually মানে কত? 64a cube, 64a cube. তো পরের ভ্যালুটা কত হবে? আচ্ছা, পরের ভ্যালুটা এইভাবে চিন্তা করো যে এখানে আছে হচ্ছে 1 by 1/12a, 1/12a। আচ্ছা, তাহলে এখানে আছে 16 আর হচ্ছে 4, that means 64। আচ্ছা, এ আর এ গুণ করলে কত হবে? এ স্কোয়ার। এখানে একটা রুটে আছে, আবার এখানে একটা রুটে আছে, তাহলে রুটে আর রুটে গুণ করলে আবার কত হবে? আবার একটা এ হবে, that means সরাসরি লিখলাম 64a cube. আচ্ছা, তো বাকি থাকে কত? বাকি থাকে হচ্ছে এখানে একটা রুট ওভার 4 আছে, তো রুট ওভার 4 মানে কত? 2, that means 64a cube, 64a cube. তো পরের লাইনটার কি অবস্থা হয়? 1/12, 1/12a, 64 into 2, that means হচ্ছে 128a cube minus, আচ্ছা এখানে কত হয়? এখানে হচ্ছে 64a cube, তো লিখো 64a cube. আচ্ছা, তারপরেটা কি অবস্থা হবে? উপরে লিখতে হবে, তো টোটালি উপরে লিখলাম। আচ্ছা, তো উপরে যদি লিখি এখানে কত হবে 1/12 এ, 128 কিউব থেকে 64 এ কিউব গেলে কত হবে 64 এ কিউব, কেমন? তো এখানে চিন্তা করো, এখানে এর সাথে এ কিউব যদি কাটাকাটি যায় তাহলে এখানে হবে এ স্কোয়ার, উপরে আছে 64 ডিভাইড বাই 12। তো এখন কি দিয়ে কাটাকাটি করা যায়? 4 দিয়ে কাটাকাটি করা যায়। তো 4 দিয়ে কাটাকাটি করলে উপরে হবে 16 এ স্কোয়ার, নিচে হবে 3। তো এটাই হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের কমন এলাকা। এটা হচ্ছে আমাদের দুইটা প্যারাবোলার কমন এলাকা, যেই দুইটা প্যারাবোলার ইকুয়েশন দেওয়া ছিল y square equals to 4x এবং হচ্ছে x square equals to 4ay। তো এখানে আমি আবারও বলতেছি দুইটা কার্ভ বেসিকটা আবার বুঝাই দিচ্ছি। দুইটা কার্ভ ছিল আসলে এরকম, এই যে এরকম একটা অবস্থায় ছিল আর এরকম একটা অবস্থায় ছিল, কেমন? এইটা ছিল একটা কার্ভ, নিচের এইটা একটা কার্ভ। তো তুমি যখন স্লাইড নিবা, স্লাইড নিলে তোমাকে উপরের কার্ভের দৈর্ঘ্য ওয়াই থেকে নিচের কার্ভের দৈর্ঘ্যটা কি করতে হবে, বিয়োগ করতে হবে। কারণ তোমার আসলে পুরো এলাকাটা দরকার নাই, তোমার আসলে দরকার ছিল কতটুকু, তোমার দরকার ছিল এই এতটুকু, এতটুকু স্লাইডের মান দরকার, কারণ এইখান থেকে তুমি এতটুকু বের করবে এই যে কার্ভ, এই কার্ভের রেসপেক্টে। বুঝতে পারলাম? তো আশা করি প্যারাবোলা রিলেটেড একটা প্যারাবোলার সাথে আরেকটা প্যারাবোলা যদি এরকম কমন এরিয়া ক্রিয়েট করে, তুমি যে কোনো অঙ্ক আশা করি ইনশাল্লাহ করতে পারবে এক্স এর রেসপেক্টে। তবে এই অঙ্কটাকে কেউ যদি ওয়াই রেসপেক্টে করতে চাও তাও কিন্তু ফলাফল আসবে, সেম ফলাফল আসবে।